নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? Ahana Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন ভোর 4টা বাজে। আজ আমি আমার শখের একটা জিনিস কিনবো, তা তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গেলাম। অন্যদিন মা ডাকাডাকি করে উঠাতে পারে না ঘুম থেকে, আজ আমি নিজে নিজে ঘুম থেকে উঠে গেলাম। আর মনে মনে ভাবছি কখন ঢাকা পৌঁছাবো। এখনও কিন্তু ঠান্ডা পড়ে, তাই আমি সোয়েটার পরে আসি। তার মধ্যে আরও ভোরবেলা, এমনিতেও ভোরবেলা ঠান্ডা লাগে। তো অবশেষে বরাবর টাইমে এসে লঞ্চে উঠে গেলাম। এখন ভোর 4টা 45 মিনিটে লঞ্চটা ছেড়ে দিচ্ছে। যেতে যেতে 3.5 ঘন্টা সময় লাগবে। তো এসে পড়লাম ঢাকায়। প্রচুর খিদে, নেমেই একটি হোটেলে ঢুকে খাওয়া দাওয়া সেরে নিলাম। আমার সাথে আমার মা, মামা, একটা আঙ্কেলও আছে। তো যেটা কেনার জন্য আসলাম তা পেয়ে গেলাম। এটা একটি সাইকেলিং, এটা ঘরে বসে চালানো যায়। আমার অনেক দিনের শখ এটা কিনবো, তা আজ পূর্ণ হলো। এটা প্রাইস নিয়ে কথা চলছে বাবা আর আঙ্কেলের সাথে, তো অবশেষে কিনে ফেললাম। এই দোকানটার নাম স্পোর্ট হাউস, দোকানটা গুলিস্তানের মোড়ে।
ফার্স্ট টাইম হচ্ছে এই পায়রা লাগাবেন এই যে নাট দুইটা দিয়ে, হ্যাঁ, তারপরে সেম ওখানেও সেমই দেয়। আর এই যে এই নাটটা কিন্তু উঠান করার জন্য ঘুরান দোকানে টান দিবেন, টান দিলে টান দিবেন ঢুকাচ্ছে, গাড়াতে গাড়ে বসলে ঢুকে গেল। সেম এটাতে এরকমই। আর এটা হচ্ছে এই যে হাত করে দিলে হাত করলাম, হাত করলে কিন্তু চলতেছে না, হার্ড হয়ে গেল। আবার লুজ করে দিলে লুজ হয়ে গেল, আবার চলতেছে ছাড়তেছে না, হ্যাঁ, প্রেস করলেন ব্রেক হয়ে গেল। সিম্পল। আর মিটার আপনার এই যে একটা মিটার দেখেন, এটা হচ্ছে পালস। এখানে হাত রাখলে দুই পাশে দুইটা আছে, হাত রাখলে আপনার হার্টবিটটা, যে হার্টবিটটা আপনি এখানে শো করবো, ঠিক আছে। আর এটা হচ্ছে অনেকে ইউটিউব দেখে গান চালাই ইয়ে করতেছে, তারা এখানে মোবাইল রেখে কাজ করতে পারে। এখানে আপনি নাটক মাটক দিয়ে কাজ করতে পারবেন। পানি খাইতেছেন, পানি খাওয়ার পর থেকে রাখতে পারবেন, ঠিক আছে। এই যে ইউজ না করে এটা যে খুলতে পারবেন, খুলে খুলে রাখতে পারবেন, সিম্পল। সাইকেল। আর এটা হচ্ছে এক নিতে চাইলে চাকা আছে সামনে, চাকা ইউজ করতে পারবেন। আর বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও কল দিয়ে, আমার কল দিয়ে আমি দেখা দিব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নাম্বার, হ্যাঁ, হোয়াটসঅ্যাপের নাম্বার, আপনার মোবাইলে নাম্বার ফোন দিন।
এটা বাড়িতে আনার পর ফিটিং করব কিভাবে ওই আঙ্কেলটা তা বুঝিয়ে দিয়েছে। তো লঞ্চঘাট আসার জন্য একটা সিএনজি নিয়ে নিলাম। আসলে বলতে এটা অনেক ওজন।
আর সারাদিনটা ঘোরাঘুরি করে কাটিয়ে দিলাম। এখন লঞ্চে উঠে গেলাম, প্রচুর ক্লান্ত লাগছে। লঞ্চে উঠে একটা ঘুম দিলাম, চোখ খুলতে দেখি চাঁদপুর এসে পড়েছি। যাক, ভোরবেলায় উঠেছি বলে ঘুম পড়েনি, তাই একটা ঘুম দিলাম। এখন খুব ভালো লাগছে। আবারও ঘাটের লোকেরা এসে সিএনজিতে উঠিয়ে দিল সাইকেলিং বক্সটা। এখন রাত 3টা বাজে, আমরা 12টার লঞ্চ ধরেছি। বাড়িতে আসতে প্রায় 4টা বেজে গেছে। আমি তো মহা খুশি এটার জন্য। ঘরে এসে এটার সাথে একটা পিক তুললাম। এখন খাওয়া দাওয়া করে বাবাকে দিয়ে এটা খুলবো। আমাকে বাবা বলছে কালকে খুলবো, আমি মানছি না, এখন খুলে দেখবো। তাই বাবা খুলছে। একটা একটা করে আমার হাতে বাবা পার্টস দিচ্ছে। এগুলো সব একসাথে পরে ফিটিং করব। দেখো সবাই এটাকে কিভাবে খুলছি। আমার একটা শখের জিনিস বলতে গেলে। এটা খোলার পর আমি এত খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটার নাম লাকি স্টার সাইকেলিং। আমার আরও একটা আছে, দেখো বাবার পিছনে, ওইটাও বেশি দিন হয়নি কিনেছি। আমাকে কেউ না ধরলে ওইটা চালাতে পারি না, তাই আমি এটা কিনেছি। এখন যেটা কিনে আনলাম সেটা এক জায়গায় সেটিং করে চালানো যাবে, একা একা কেউ ধরা লাগবে না। বাবা সবগুলোকে ফিটিং করেছে। আজ আর সম্ভব নয়, আগামী ভিডিওতে চালিয়ে দেখাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।